আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। Welcome back to my channel Hiramoni's vlog. আজ তোমাদের সাথে একটি খুব স্পেশাল ভিডিও শেয়ার করতে চলেছি। যেহেতু সামনে ঈদ চলে এসেছে আর ঈদের একদমই সময় নেই, তাই যারা এখনও মেহেদি কেনোনি তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট। কোন মেহেদিগুলো ব্রাইডালের জন্য বা ঈদ অকেশনের জন্য বা বিভিন্ন ফেস্টিভ্যালের জন্য আমাদের হাতে অনেক বেশি রং হবে, পারফেক্টভাবে রং আসবে এবং কোন মেহেদিগুলো কেমন টাইপের রং হয়, আর সবাই তো এক ধরনের রং পছন্দ করে না, কার কোন টাইপের রং পছন্দ এই ভিডিওটি দেখলে কিন্তু খুব ভালো করে বুঝতে পারবে। ঈদ বা ব্রাইডালে মেহেদি ছাড়া একদমই চলে না, একদমই সবকিছু ফ্যাকাশে লাগে। তবে কোন টাইপের মেহেদি ব্যবহার করলে, কোন মেহেদিটা ব্যবহার করলে তোমার হাতে পারফেক্ট রং আসবে, কোন টাইপের রং চাচ্ছ, সব মেহেদিতে তো আর সেম ভাবে কালার আসে না, সব মেহেদির কালারও সেম না, তাই অবশ্যই এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কোন মেহেদিটি তুমি কিনতে চাচ্ছ, কোনটায় তোমার মন মতো রং আসবে আর এই রংগুলো কতদিন স্থায়ী হবে সেগুলো আজকে ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। তো চলো ফ্রেন্ডস, জেনে নেওয়া যাক কোন মেহেদিতে কেমন রং হয় আর কোন মেহেদিটি কতদিন ধরে রং থাকবে। তো আজকে আমি তোমাদের সাথে বেশ কিছু মেহেদি নিয়ে আলোচনা করব। এর ভিতরে কিছু হচ্ছে দেশি মেহেদি আর কিছু হচ্ছে ইন্ডিয়ান মেহেদি। প্রথমে আমি যে মেহেদিটির কথা বলছি সেটি হচ্ছে গলিচা মেহেদি। তো গলিচা মেহেদিটি অনেকেরই পছন্দের একটি মেহেদি। এটা কিন্তু একদমই এরকম রেড টাইপের একটি মেরুন টাইপের কালার আসে, আবার অনেকের হাতে কিন্তু একদম ডার্ক মেরুন টাইপের কালার আসে, কারণ সবার হাতে কিন্তু সব মেহেদি সমানভাবে কালার আসে না। তো যাই হোক, যাদের হাতে অনেক বেশি রং হয় তাদের কিন্তু একদম ডার্ক মেরুন টাইপের একটি রং এটা প্রোভাইড করে। আর এটা হচ্ছে চার থেকে পাঁচ দিন মতো সময় এটা স্টে করে। তো এবার যে মেহেদিটির কথা বলবো এটা হচ্ছে kaveri mehndi. আর kaveri mehndi কিন্তু একটি ন্যাচারাল টাইপের রং প্রোভাইড করে, আর এই ন্যাচারাল টাইপের রং কিন্তু অনেকেই পছন্দ করে থাকে। অন্য মেহেদির মতো এটা হচ্ছে সাথে সাথে রং দিবে না, এটা সাথে সাথে ডার্ক করবে না, এটা হচ্ছে চব্বিশ ঘন্টা পরে আস্তে আস্তে একটি রেড টাইপের কালার দিবে। আর যাদের হচ্ছে হাতে রং এমনিতে একটু বেশি হয় তাদের হচ্ছে একটু রেড কালার, রেড মেরুন টাইপের কালারও হতে পারে। আর এটা কিন্তু অনেকটা বেশি দিন পর্যন্তই হাতে স্থায়ী থাকে, প্রায় ছয় সাত দিনের মতো এটা স্থায়ী থাকে। আর এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এটা একটা ইন্ডিয়ান মেহেদি, আর অবশ্যই অরিজিনালটা কেনার চেষ্টা করবে যারা এই টাইপের কালার পছন্দ করো বা kaveri মেহেদিটা পছন্দ করো। তো এবার যে মেহেদিটার কথা বলছি এটা হচ্ছে প্রেম দুলহান মেহেদি। আর এটার কালারটাও তোমরা স্ক্রিনে দেখতেই পারছো, এরকম একটি কালচে টাইপের মেরুন টাইপের কালার এটা প্রোভাইড করে। আর এটাই খুব ভালোই কিন্তু অল্পতেই কালার আসে। যারা একটু ডার্ক টাইপের কালার পছন্দ করো এবং ব্রাইডালের জন্য কিন্তু বেশিরভাগ মেয়েরাই একটু ডার্ক টাইপের কালারটাই বেশি পছন্দ করে থাকে, তারা কিন্তু এই প্রেম দুলহান মেহেদিটা নিতে পারো। এটায় ভালোই কালার থাকে এবং এটার কালারটা হচ্ছে একদমই এরকম যেটা দেখতে পাচ্ছ স্ক্রিনে ডার্ক টাইপের। তো এবার তোমাদের সাথে যেটা শেয়ার করছি তা হচ্ছে কাশ্মীরি মেহেদি। আর কাশ্মীরি মেহেদিটা কিন্তু অনেক মেয়েরই পছন্দের একটি মেহেদি। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার, আর এটা যে কোনো কারোই হচ্ছে পছন্দ হবে। এইটা কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লাগে, কারণ এটার কালারটা হচ্ছে একদম ডার্কও না আবার রেডিশও না, একদম অ্যাভারেজ টাইপের একটি কালার আসে। তো এভাবে যদি তোমরা রেডিশ টাইপের মেরুন টাইপের কালার পছন্দ করো তাহলে এটা তোমরা নিতে পারো। এটার দামও পঁয়ত্রিশ টাকা। আর এটা কিন্তু একদম সাত আট দিনের মতো প্রায় স্থায়ী থাকে হাতে। আর কালারটাও খুবই সুন্দর, চাইলে তোমরা এটাও কিন্তু ব্রাইডালের জন্য বা ঈদের জন্য নিতে পারো। তো এবার যে মেহেদিটির কথা বলছি এটা হচ্ছে নেহা মেহেদি। তো নেহা মেহেদিও কিন্তু অনেকেরই পছন্দের একটি মেহেদি, যেহেতু এটার কালারটা হচ্ছে একদমই লাল টাইপের একটি কালার। যারা হচ্ছে মেরুন টাইপের, ডার্ক টাইপের, ডার্ক মেরুন টাইপের কালারগুলো পছন্দ করো না, তারা কিন্তু এই মেহেদিটি নিতে পারো। এটার কালারটা হচ্ছে একদমই রেড টাইপের একটি গাঢ় রেড টাইপের একটি কালার। তো গাঢ় রেড যাদের পছন্দ তারা কিন্তু এটা অনায়াসে পারচেস করতে পারো। এটাও পঁয়ত্রিশ টাকা। আর এটাও কিন্তু বেশ ভালোই চার পাঁচ দিনের মতো স্থায়ী থাকে। তো এবার আমি যে মেহেদিটির কথা বলছি এটা হচ্ছে momotaz mehndi. আর এটা বাংলাদেশের একটি জনপ্রিয় মেহেদি। এখনও কিন্তু অনেকেই momotaz mehndi ব্যবহার করে। যতই ইন্ডিয়ান মেহেদি বলো বা organic mehndi বলো, যতই মেহেদি আসুক না কেন এই momotaz মেহেদিটা কিন্তু আমরা ছোটবেলা থেকে ইউজ করছি এবং এখনও অনেকেই এটা ব্যবহার করে। এটার কালারটা কিন্তু খুবই ভালো লাগে আমার, খয়েরি টাইপের একটি কালার হয় আর এটাও ভালো অনেক দিন পর্যন্ত স্থায়ী থাকে। তো চাইলে তোমরা এই momotaz মেহেদিটাও এই ঈদের জন্য পারচেস করতে পারো। আর বাংলাদেশি বিভিন্ন মেহেদির ভিতরে কিন্তু এই মেহেদিটা দিয়ে খুব ভালোভাবে আর্ট করা যায়, খুব ভালোভাবেই কিন্তু ডিজাইন দেওয়া যায়। তো এবার আমি বলছি যে মেহেদির কথা, তা হচ্ছে স্মার্ট মেহেদি। এটাও বাংলাদেশি একটি মেহেদি। আর এটার কালারটা হচ্ছে তেমন একটা গাঢ় টাইপের না, তবে লাল টাইপের, রেড টাইপের একটি কালার হচ্ছে এটা প্রোভাইড করে থাকে। হয়তো কারো কারো হাতে একটু বেশি কালারও আসতে পারে, তবে ছোটবেলায় আমরা যে মেহেদিগুলো ব্যবহার করতাম স্মার্টের, সেগুলো অনেক বেশি কালার আসতো এবং অনেক দিন পর্যন্ত স্থায়ী থাকতো। আর এখন যে স্মার্ট মেহেদি ইউজ করি সেটা আমার মনে হয় আগের মতো অতটা কালার আসে না এবং অতদিন পর্যন্ত স্থায়ীও থাকে না। তো এই সকল মেহেদি ছাড়াও বাংলাদেশে আরও দুটি মেহেদি হচ্ছে লিজান এবং রাঙাপরি। এই দুটা মেহেদিতেও কিন্তু ভালোই কালার আসে এবং ভালোই স্থায়ী থাকে। তো তোমরা চাইলে সেগুলো ইউজ করতে পারো। আর ফ্রেন্ডস, তোমরা যারা লিজান বা এই যে কোনো মেহেদি তোমরা ইউজ করো, আমার ভিডিওতে যতগুলো মেহেদির কথা বললাম, যে যেটা ইউজ করো, কেমন কেমন কালার পেয়েছো এবং কতদিন পর্যন্ত স্থায়ী হয়েছে, কার কাছে কোন কালারটা পছন্দের, কোন ব্র্যান্ডের মেহেদিটা পছন্দের, অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমার এই আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিও, বেশি বেশি শেয়ার করে দিও, কমেন্টস করে তোমাদের মতামত জানাবে। আর চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না প্লিজ। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার ঈদ অনেক বেশি ভালো কাটুক। আল্লাহ হাফিজ।